বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যখন এখানে এসে সবচেয়ে আমি ভাগ্যবান হলো, আমি এখানে ইসলামের ছায়াতলে আসার পরে আমি ব্রাদার আব্দুল হাকিমের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ক্লাস করছিলাম এবং আমার এই এত বছর চলার পথে আমার কাছে মনে হয় যে অনেকে কোরআন হাদিস অনেক পড়ছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা না জানলে কোরআন হাদিসের সঙ্গে ম্যাচ করাটা খুব ইয়ে হয়ে যায়, কঠিন হয়ে যায়। আর সবচেয়ে আশ্চর্য বিষয়, তোমাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি, তোমরা যদি জানতে চাও জানতে পারো, পৃথিবীতে অনেক বুজুর্গান, অনেক লিডার, অনেকে আসছে, কারোর জন্মের থেকে শুরু করে সম্পূর্ণ জিনিসটা মুখে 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 হয়েও বিকৃত না হয়ে একইভাবে রয়ে গেছে, সেটা একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, যেটা যারা ঐতিহাসিকবিদ থমাস কার্লাইল, মাইকেল হার্ট, যারা যারা লেখছেন তারা বলতেছে। যাক, আমি ওইখানে যাচ্ছি না, আমি তোমাদের সঙ্গে যে কথাটা বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে উনি বসে হেরা গুহাতে গেলেন, ওখানে বসে চিন্তা করতেন ওই সমাজের অবস্থাটা কি ছিল। মানুষ ছিল, আর মানুষের ভিতরে কি ছিল? মানুষ মানুষের হক মেরে খেত, মানুষ মানুষকে খামা খামা মারত, মানুষ মানুষের মেয়েদের সঙ্গে অন্যায় করত, ওজনে কম দিত, জমি দখল করে নিত। উনি চিন্তা করতে এই মানুষগুলিকে কিভাবে পরিবর্তন করা যায়। খুব অল্প সংখ্যকে কথাটা শেয়ার করতেছি চিন্তা করার জন্য তোমাদেরকে। তখন উনি ওখানে বসে যখন চিন্তা করে, যখন ওনার কাছে ওহি আসলেন, এই ওহি আসার পরে যে ঘটনাগুলি ঘটছে সেটা আমরা জানি। ওনাকে কিন্তু কেউ মিথ্যাবাদী বলেনি, ওনাকে আগেও কেউ মিথ্যাবাদী বলেননি দেখে ওনার কিন্তু এই ওহি আসার পরে কেউ মিথ্যাবাদী বলতে পারেনি। ওনাকে বলছে পাগল, কবি। আল্লাহ আবার এটা সার্টিফাই করছেন কোরআনে, বলে বলছে যে তোমরা যাকে পাগল বলতেছো সে তো তোমাদের সঙ্গেই একজন, তাকে কেন পাগল বলতেছো? এখন আমি যে কথাটার জন্য এই কথাটা বললাম, উনি যে সমাজটাকে পরিবর্তন করতে চাইছেন এটা তো মুসলমানের ভিতরে পরিবর্তন না, মানুষের ভিতরে পরিবর্তন করে শান্তি আনার চেষ্টা করছে। সেই শান্তিটাকেই ইসলাম বলে আরবিতে, এবং এই আরবি এটাকে যে মেনে চলে তাকে আরবিতে বলে হলো মুসলিম। এনিওয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 13টা বছর যে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের বিনিময়ে কিন্তু উনি অত্যাচারের কখনো মিটিং করেননি, ইতিহাসে পাওয়া যায়নি কোনো মিটিং নেই 13 বছরে। উনি বরঞ্চ বলছে, উনার যাদেরকে বাঁচানোর জন্য পাঠাই দিছে, বলছে যে আমি শেষ চেষ্টা করব, এই জন্য যদি আমার দ্বারা একটা মানুষের পরিবর্তন হয়, উপকার হয়। যখন উনি পারলেন না, তখন উনাকে মক্কার থেকে মদিনাতে চলে গেলেন। মদিনাতে যে উনি যে ভাষণটা দিচ্ছিলেন সেখানে কিন্তু সে মানব জাতিকে ডেকে ভাষণ দিচ্ছিল, আর বিদায় হজেও উনি যে ভাষণ দিছিল সেটাও কিন্তু মানব জাতিকে ডেকে ভাষণ দিচ্ছিল, ইয়া আইয়ুহান নাস, মানব জাতিকে ডেকে। এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি লজিক্যালি ভাবার জন্য, মদিনাতে উনি দিলেন, তোমরা যারা এখানে আসো, মানে মদিনাতে উনার সঙ্গে যাওয়া কয়েকজন মুসলমান ছাড়া আর কিন্তু কেউ মুসলমান ছিল না, বিভিন্ন ধর্মের লোক ছিল। যে তোমরা সকলে শান্তিতে থাকতে চাও? সবাই বলছে হ্যাঁ। তোমাদের সঙ্গে দেখা হলে গ্রিটিংসটা কি করবা? সালাম দিবা, বেশি বেশি সালাম দিবা। মানে দেখা হলে আসসালামু আলাইকুম মানে আমি তোমার উপরে শান্তি চাই, সে তো রাগ জিনিসটা অটোমেটিক্যালি কমে আসবে অর্থ বোঝার কারণে। ওখানে ওইটা সালামের বিনিময়ে যে শান্তি হয়েছে না কেন, এটার ব্যাখ্যাতে আমি গেলাম না, জাস্ট বোঝানোর জন্য বলতেছি। 8 বছরের মাথায় ওই মানুষগুলিকে দিয়েই উনি এমন বিজয়ের একটা পথ খুললেন যে 8 বছরের মাথায় 13 বছর যেখানে কষ্ট করছেন সেখানে সব শুদ্ধ তার কাছে মাথা নত করলেন। আর সেখানে উনি বিদায় হজের ভাষণে উনি যে কথাটা বলছিলেন, সেই ভাষণটা যখন দেয় তখন কিন্তু কোরআন সম্পূর্ণ লেখা হয়নি, কিন্তু কোরআনের মুখস্থ মানুষ ছিল প্রচুর, কোরআনের হাফেজ ছিল প্রচুর। এখন কোরআন সম্পূর্ণ মুখস্থ না হওয়ার পরেও এই বাণী শুনে উনি যে কথাগুলি বলছিল, ওই বাণীর ভিতরে তোমরা কি বলছে, একই মা বাবার থেকে আসছো, কেউ কাউকে ঠকাবা না, কেউ কাউকে ওজনে কম দিবা না, কেউ কারোকে কি শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে বেতন দিবা, এই সব কথাগুলি উনি বলছেন। ওজনে কম দিবা না, মেয়েদের সঙ্গে সম্মান দেখাবা, সবকিছু বলার পরে উনি যে কথাটা বলছেন যে আমি যে কথাগুলি তোমাদেরকে বললাম এটা তোমরা যারা আজকে এখানে নেই তাদের কাছে পৌঁছে দিও। তো পৌঁছে দিবে কি ঢাকঢোল পিটায় পৌঁছে দিবে নাকি আচরণের মাধ্যমে পৌঁছে? কারণ ওজনে কম দিও না, এটা কি ঢাকঢোল পিটায় বলার কথা না আচরণের কথা? আচরণের কথা। মেয়ে লোকের সঙ্গে ভালো ব্যবহার করে, এটা আচরণের কথা? আচরণের কথা। শ্রমিকের ঘাম শুকানোর আগে বেতন দিবা, এটা আচরণের কথা? আচরণের কথা। তোমরা ভাই ভাই মনে রেখো, এটা আচরণের কথা? আচরণের কথা। আমি যে কথাটা বলতে চাচ্ছি, তখন কোরআনও কমপ্লিট না, হাদিসও কমপ্লিট না, কিন্তু আমরা এটা আজকে নিয়ে তর্ক করতে যাই, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণের সঙ্গে আমরা যদি নিজেদেরকে মিলাই, যারা মরে গেলে মৃত্যু মানে জানাজা চাই এবং আল্লাহর সঙ্গে দেখা করতে চাই এবং ভালো হিসাবে থাকতে চাই, তাদের কাছে অনুরোধ, উনি ভাষণের শেষে যে কথাটা বলছেন, যে কথাটা বলার জন্য এই কথাগুলি বললেন, উনি বললেন কি যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, অনেক জাতি বাড়াবাড়ি করার জন্য শেষ হয়ে গেছে। আজকে আমাদের দেশে এই সমাধানের একটাই পথ, সেটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, যে তোমাদের ভিতরে মনে রেখো, কেউ যদি নামাজ পড়ো সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তাহলে যে যে দলেরই হোক না কেন, হাত যেরকম ভাবে বাঁধুক না কেন, দাঁড়িয়ে, এটা বেঠিক না সঠিক এই তর্কে আমি যাচ্ছি না, কিন্তু আমি মীমাংসার জন্য যে কথাটা বলতেছি, সূরা ফাতিহার অর্থটা বুঝলে ও ভুল করলে আমি ওকে ক্ষমা করে দিয়ে ভালোবাসা দিয়েই তো বোঝানো যায়, রাগ দিয়ে কখনো কোনো কিছু বোঝানো যায় না, রাগ দিয়ে কখনো কোনো কিছু বোঝানো যায় না। তাই সেই রাগ দিয়ে যখন কোনো কিছু বোঝানো যায় না, আর সেটা যদি বোঝানোর পথকে আজকে আমরা আবার নতুন করে প্রতিজ্ঞা করি, তাহলে আমরা ওই যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, বাড়াবাড়িও হবে না, আমাদের ভিতরে একটা মীমাংসা আসবে। আর এই মীমাংসার মাধ্যমে বিশ্ববাসীদের যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যের সঙ্গে আমাদের সৌন্দর্য মিলায় আমরা বিশ্ববাসীকে আবার নতুন করে শান্তির পথ দেখাতে পারি, আমার কাছে মনে হয়। ধন্যবাদ।